কোনো বিরিয়ানির প্রয়োজন নাই, যেহেতু আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। এর জন্য মানুষ দল করলে টাকা পায়, আমাদের টাকার প্রয়োজন, আমরা টাকা দিয়ে দল করি, যার কারণে দলের প্রতি আমাদের এরকম কৃতজ্ঞতা। আগে আছে পানি, দুইটা পানির বোতল, আর হচ্ছে যে এই কলা এবং এটা দুপুরে খাবো আমরা। দীর্ঘ ষোলো বছর পর এরকম একটা লেভেল সুন্দর একটা পরিবেশে আমরা একটা ভালো একটা প্রোগ্রামে এই অ্যাড হতে পেরেছি। এই জন্য আমরা দেশবাসীকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে মনে করেন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান রব আমাদেরকে এরকম একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছে।
আপনার ব্যাগে কি আমরা কিছু দেখতে পারি বা জানতে পারি কিনা, কোনো খাবার না কিছু নিয়ে আসছেন কিনা?
জি জি জি, আমার ব্যাগে আছে পানি, দুইটা পানির বোতল, আর হচ্ছে যে এই কলা এবং এটা দুপুরে খাবো আমরা। অন্যান্য দল এবং অন্যান্য মতের লোকদের বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদাবাজি করে, রাষ্ট্রের অর্থ লুট করে, এরপরে টাকা দিয়ে লোকজন ভাড়া করে নিয়ে আসে, যার কারণে তারা এই যে খিচুড়ি বিরিয়ানি তাদেরকে দিতে বাধ্য হয়। আর আমরা দিনের জন্য, ইসলামের জন্য মানে জীবন দিতে প্রস্তুত, যার কারণে যার কারণে আমরা আমাদের নিজ উদ্যোগে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি, নবীর আদর্শে আমরা চলতে চেষ্টা করি। আমাদের কাছে দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া নাই। আমরা আমাদের নেতৃবৃন্দ যদি ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতা যা, তারপরে আমরা মানুষের দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করব এবং আপনার উন্নয়নে ভরপুর করে দিব। এটা যার কারণে
জনগণ জনগণের হক নষ্ট করবো না,
জনগণের কোনো হক নষ্ট করব না, নারীদের অধিকার নিশ্চিত হবে, আপনার বিভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার নিশ্চিত হবে, আমাদের সুন্দর একটা সমাজ উন্নয়ন এবং রাষ্ট্রের উন্নয়ন আমরা ভরপুর করে দিব ইনশাআল্লাহ। এবং এটাই হলো আমাদের প্রতিজ্ঞা, যার কারণে আমাদের কোনো বিরিয়ানির প্রয়োজন নাই, যেহেতু আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। এই যে এর জন্য মানুষ দল করলে টাকা পায়, আমাদের টাকার প্রয়োজন, আমরা টাকা দিয়ে দল করি, যার কারণে দলের প্রতি আমাদের এরকম কৃতজ্ঞতা এবং আমরা এটা এটাই।
আপনার নাম কি এবং কোথা থেকে এসেছেন? আপনার নাম?
জি, আমি নোয়াখালী থেকে আসছি, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
এখানে আসলে টাকা পয়সা অন্য কোনো কিছু দিয়ে তাদের কোনো কর্মীকে এখানে আনতে হয় না, যার যার টাকা দিয়ে যার যার বাইতুল মাল খরচ করে এখানে সবাই আসে। এবং খাবার দাবারের কথা যদি বলেন, আপনি জেনে থাকবেন হয়তোবা জেলা পর্যায় থেকে যেসব সমর্থক কর্মী এসেছেন তারা দেখবেন যে তাদের ব্যাগে আপনার চিড়া মুড়ি খেজুর এগুলো তারা নিয়ে আসছে আর কি। আপনি দেখবেন এখানে বিরিয়ানি বিতরণের কোনো সুযোগ নাই, হ্যাঁ, যার যার ব্যক্তিগত উদ্যোগে হ্যাঁ সবাই যার যার ব্যবস্থাগুলো এখানে করে আসছে।